ভূস্বর্গখ্যাত কাশ্মীরে ভয়াবহ হামলায় ২৬ জন নিহতের ঘটনায় ভারত ও পাকিস্তানের পাল্টাপাল্টি অবস্থানে উত্তপ্ত হয়ে উঠেছে আঞ্চলিক রাজনীতি। এতে দুই প্রতিবেশী দেশের মধ্যে নতুন করে সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। ভারত এরই মধ্যে পাকিস্তানের নাগরিকদের ভিসা বাতিল, পানি চুক্তি স্থগিত, সীমান্ত বন্ধসহ ইসলামাবাদের বিরুদ্ধে বড় বড় পদক্ষেপ নেওয়া শুরু করেছে। একই সঙ্গে পাঞ্জাবে অমৃতসর থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে ওয়াঘা সীমান্তে প্রবেশদ্বারে পাহারা বাড়িয়েছে। পরমাণু অস্ত্রধারী দুই দেশের লড়াইয়ে কে জয়ী হতে পারে, এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে চুলচেরা বিশ্লেষণ। ভারত ও পাকিস্তানের সামরিক শক্তি, বাহিনীর আকার, ক্ষমতা নিয়েও আলোচনা শুরু হয়েছে ইতিমধ্যে। এখন যুদ্ধ হলে জিতবে কোন দেশ, এ নিয়ে চলছে আলোচনা। পৃথিবীর সকল দেশের সামরিক বাহিনীর একটি রেটিং প্রকাশকারী গ্লোবাল ফায়ার পাওয়ারের ২০২৫ সালের রিপোর্ট অনুযায়ী বর্তমানে সামরিক শক্তির নিরিখে বিশ্বের চতুর্থ সেরা দেশ ভারত, আর পাকিস্তানের তালিকা ১২ নম্বরে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচকে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা দেশ ভারতে পয়েন্ট ০.১১1184। দেশটির মোট সক্রিয় সৈন্য সংখ্যা ১৪,৫৫,০০০। দেশটির মোট জনসংখ্যা ১৪০ কোটিরও বেশি। তাই ভারতের রিজার্ভ সেনা সংখ্যার আকারও অনেক বড়। অপরদিকে ২৪ কোটি জনসংখ্যার দেশে পাকিস্তানের সৈন্য সংখ্যা মাত্র ৯,৩৫,৮০০। এতে রিজার্ভ সেনা রয়েছে ২,৮২,০০০। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী ভারতের ট্যাঙ্ক রয়েছে ৪,২০১টি, অন্যদিকে পাকিস্তানের রয়েছে ২৬২৭টি ট্যাঙ্ক। এছাড়া ভারতের মোট এয়ারক্রাফট রয়েছে ২,২২৯টি, অপরদিকে পাকিস্তানের রয়েছে ১,৩৯৯টি এয়ারক্রাফট। আর ভারতের যুদ্ধবিমান রয়েছে ৫১৩টি এবং পাকিস্তানের ৩২৮টি। এছাড়া ভারতের হেলিকপ্টার রয়েছে ৮৯৯টি, পাকিস্তানে রয়েছে ৩৭৩টি হেলিকপ্টার। তবে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ভারতের ৮০টির, পাকিস্তানের ৫৭টির। পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়ানোর তালিকায় ভারত ও পাকিস্তান আছে জানিয়ে গত মার্চ মাসে একটি প্রতিবেদন প্রকাশ করে যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্ট। এতে দাবি করা হয়, ভারতের ভান্ডারে মজুদ রয়েছে ১৮০টি পারমাণবিক অস্ত্র আর পাকিস্তানের আছে ১৭০টি। যদিও শক্তির দিক থেকে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের তুলনায় এগিয়ে আছে, তবে যুদ্ধ শুধু সামরিক শক্তির উপর নির্ভর করে না। ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক সক্ষমতা, সৈনিকদের মনোবল সবকিছু যুদ্ধ জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আর বিধ্বংসী সব সামরিক অস্ত্রের যুগে যুদ্ধ কাউকে জেতায় না, উভয় পক্ষই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। যুদ্ধ দুটি দেশকে পঙ্গু করে দেয়, এমনকি আশেপাশে অন্য দেশের উপর যুদ্ধের প্রভাব পড়ে। তাই আমরা কেউ যুদ্ধ চাইব না, আমরা চাবো শান্তি। শান্তি বজায় না রাখলে বাংলাদেশের মতো গরিব দেশগুলো এই যুদ্ধের কারণে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করতে পারে। এতে বাংলাদেশের অর্থনীতিতেও ব্যাপক ক্ষতি সাধন হতে পারে।